ঠিক কদম ফুলের মতো মিষ্টান্নের নামের সঙ্গেও কদম চোখ আবার এই মিষ্টান্ন তৈরি করা হয় পোস্ত দিয়ে বাংলার কোথায় এই মিষ্টি পাওয়া যায় জানেন মালদার বিখ্যাত এই মিষ্টি রসকদম আর পাঁচটা মিষ্টি থেকে এই মিষ্টির স্বাদ সম্পূর্ণ আলাদা কারণ একটি মিষ্টির মধ্যেই তিন রকম মিষ্টির স্বাদ পাওয়া যায় রসগোল্লা ক্ষীর ও চিনি একটির মধ্যেই তিনটি মিষ্টির আলাদা আলাদা স্বাদ পাওয়া যায় কদমে তাই তো রসকদমের চাহিদা গোটা দেশ জুড়ে শুকনো এই মিষ্টি এক সপ্তাহ রেখে খাওয়া যায় মালদা জেলা জুড়ে এই মিষ্টি পাওয়া যায় আকার অনুযায়ী মিষ্টির দাম দশ টাকা থেকে কুড়ি টাকা পিস হিসাবে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে রসকদমের জন্য মালদা জেলার খ্যাতি চড়িয়েছে দেশ থেকে বিদেশে এই মিষ্টি তৈরির পদ্ধতিও একটু অন্যরকম প্রথমে ছানার রসগোল্লা তৈরি করা হয় তবে এই রসগোল্লার আকার অনেক ছোট হয় একদিন রসে ডুবিয়ে রাখা হয় তারপর ক্ষীর ও চিনি দিয়ে পাক তৈরি করা হয় রসগোল্লার উপরে ক্ষীরের মোটা আস্তরণ দিয়ে গোলাকার তৈরি করা হয় তার উপরে দেওয়া হয় পোস্ত বিশেষ পদ্ধতিতে পোস্তর উপর চিনির আস্তরণ তৈরি করা হয় সেই পোস্ত দেওয়া হয় এখন অনেকেই সরাসরি পোস্তর দানা উপর দিয়ে থাকে এইভাবেই তৈরি হয় রসকদম পোস্তর দানা উপরে থাকায় দেখতে কদম ফুলের মতো লাগে এই মিষ্টি পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় বিশেষ মিষ্টি পাওয়া যায় মালদা জেলার রসকদম সেই তালিকায় রয়েছে রসকদমের জন্যই মিষ্টি প্রেমীদের কাছে বিখ্যাত মালদা জেলা কদম কিভাবে তৈরি করছেন আপনারা রসকদম আমরা তৈরি করছি প্রথমে ছোট গুচি বানাচ্ছি আগে মিষ্টিতে মানে কড়াইয়ে গুচি ফুটিয়ে নিচ্ছি দুশো একশো মানে যা করতে হয় অতটা গুচি করে নিয়ে ওই গুচিটা রেখে দিই থেকে যায় তারপর ছাগলবেলার রস থেকে ছেঁকে উঠাই মোটা রসে রাখতে হয় গুচিটা ওটা উঠিয়ে মানে ছেঁকে শুকনো করতে হয় শুকনো উঠিয়ে রসটা যেন একদম নি যায় না ওর রস যাতে না থাকে তারপরে ওটাকে আমরা ক্ষীর তারপরে চিনি এক জায়গাতে কড়াইয়ে দিয়ে পাক করি পাক তৈরি হয় তাক হিসাবে দেখতে হয় ওটা ঠিকভাবে তাক মানে পাকটা হলো কিনা পাক হয়ে যাওয়ার পরে ওটাকে কাড়ায় নামিয়ে কা থেকে ঠিক ঠান্ডা ঠান্ডা মানে মিডিয়াম ঠান্ডা নামিয়ে ওকে তারপরে সে পিড়াতে ঘিস মেরে ওকে নিজের আইত্তে নিয়ে আসতে হয় নিয়ে এসে ওই গুচি ভিতরে ভরে তারপরে এই দানাতে লাগাতে হয় চিনির দানা এটা চিনির দানাও এক্সট্রাভাবে তৈরি করতে হয় ওটা আমাদের দোকানে মানে বাইর থেকেই আসে এখানে তৈরি হয় না দিয়ে ওই গুচিটাকে ভিতরে ভরে ওই চিনি দানা ওর সাথে মিক্সচার করে দিয়ে তারপরে ওটাকে মানে কমপ্লিট কী মিষ্টি এটা এটা রসকদম এ মিষ্টি অন্য কোথাও পাওয়া যায় এ মিষ্টিটা কি অন্য কোথাও তৈরি হয় না মালদাতেই মালদাতেই তৈরি হয় মালদাতে তো এটা মিষ্টি মানে রসকদম বিখ্যাত খেতে কেমন অন্য মিষ্টি থেকে স্বাদ আলাদা অন্য মিষ্টির স্বাদ মানে বিভিন্ন রকমের মিষ্টি বিভিন্ন রকমের টেস্ট আলাদা আলাদা টেস্ট হবে যে যেরকম মিষ্টি এটা তো ভিতরে একটা রসগোল্লা মানে রসের মিষ্টি যাচ্ছে উপরে শুকনো তারপরে তিন রকম মিষ্টি এটা মানে হচ্ছে এটা তো কিনা আপনার রসকদম তৈরি হয় হ্যাঁ এটা কেমন চাহিদা কেমন চাহিদা খুব ভালো চাহিদা আর এটাই তো মালদা ফেমাস মিষ্টি মালদার বিখ্যাত এটাই রসকলঙ্কু আর ফেমাস রসকদম মিষ্টি কত বিক্রি হয় দিনে কেমন চাহিদা কোথায় কোথায় যায় গোটা ওয়ার্ল্ডই কীরকম মানে এই মিষ্টিটা টেস্ট কেমন ভালো লং অনেক দিন অনেক খাওয়া হ্যাঁ দশ দিন থাকবে অন্য মিষ্টি আসবে অন্য মিষ্টি থাকবে না আপনি কিন্তু কারণ রসপত্বটা দশ দিন কেন রসপদম্ব নাম কেন রসপতান্টা বাংলাদেশ থেকে হয়ে এসেছে রসগোল্লা রাজা রাখি জিনিস তৈরি কী ওর ভাবে ক্ষীর লাগে ছানা লাগে আর প্রস্ত হয় উপরে দানা আছে প্রস্ত প্রথমে ছানা রসগোল্লা থাকে একটা ভেতরে তারপর ক্ষীরের প্রলভ থাকে তারপর প্রস্তুত নাওয়া হয় পোস্ত আগে থাকতো পোস্ত চিনি মাখানো থাকতো পোস্তটা এখন সবাই ওই পাকটা জানে না বলে অনেকে কাঁচা পোস্ত দিয়ে পোস্ত ভেজা চিনি লাগাতো দাম এখন এখন দশ টাকা আছে আর কুড়ি টাকা দু রকম সাইজ আছে আপনার দোকান থেকে কোথায় কোথায় গেছে মিস্ত্রি পুরো ওয়ার্ল্ডে গেছে মালদার বাইরে দেখো হ্যাঁ বাইরেও গেছে নাম আপনার আমার নাম বিশ্বজিৎ সাহা